জাহাজ সম্পর্কে জানলাম যে কোনটা দিয়ে কি করে বা সৈনিকদের মূলত কাজ কি।
এটা হলো যুদ্ধ জাহাজ, তারা কিভাবে শত্রুপক্ষকে আক্রমণ করবে, কিভাবে দেশকে বাঁচাবে, এই।
গান আর ই আছে অনেকগুলো। আর কামান আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমরা একটি যুদ্ধ জাহাজ দেখলাম, এটার নাম হচ্ছে বানৌজা বরকত। আর হচ্ছে কামান, ভিতরে অনেক সরঞ্জাম আছে, এগুলো হচ্ছে সচরাচর তো সবসময় দেখা যায় না। এটাই আর কি পরিবারকে নিয়ে আমাদের দেখার আসার উদ্দেশ্য।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমাদের অকুতোভয় বীর সেনানীরা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এবং বৈশ্বিক পর্যায়ে দুর্যোগ পরবর্তী পুনর্বাসনে নিজেদের কর্তব্যনিষ্ঠা ও উন্নত পেশাদারিত্ব এবং অনুকরণীয় সহমর্মিতার দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলেও প্রশংসিত হয়েছে। আমাদের এই অনন্য অর্জনের মূলে রয়েছে স্বাধীনতা পরবর্তীকালে বাহিনীসমূহের নেতৃত্বে অধিষ্ঠিত সকল বাহিনী প্রধানগণের দূরদৃষ্টি এবং তাদের অধীনস্থ সকল স্তরের নেতৃত্ব, অফিসার ও সদস্যদের নিরলস পরিশ্রম, ঐকান্তিক প্রচেষ্টা ও নিঃস্বার্থ আত্মত্যাগ। আমি তাই আজকের এই মাহেন্দ্রক্ষণে তাদের সকলের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এখন জাতীয়
সুধীমণ্ডলী,
পরিবারবর্গ একই সাথে হানাদার বাহিনীর গুলিতে শহীদ হন বীর সন্তানদের চিরঋণী হয়ে থাকব বাধ্য হয়েছিল বাঙালি জাতির অহংকার এবং সরকার কর্তৃক নিবন্ধন। আজকের এই দিনটি আত্মার মাগফিরাত করছি, কামনা করছি।
Sir, please, sir. Sir, please, sir. Ready, sir. Thank you, sir.